এই জংলে বুড়ো, তুই বিয়ে করবে যাচ্ছু, দাঁড়া। এই বুড়ো।
ভাঙলো রে, কোমরটা ভাঙলো।
বুড়োর কোমর পড়ে গেছে, তাও আর বিয়ে করবে চাই। চাচা, আপনার যে বয়স, এই বয়সে বিয়ে করা ঠিক হবি? চাচি মরার তো 7 দিনও হয়নি।
দোকানদার, 2 কাপ চা দিও তো পারে। দিচ্ছি দিচ্ছি। তুমি বুঝবা কি হে, করো তো ঘটকালি। বউ মরার কষ্ট তুমি কি বুঝবা? বিয়ে তো করছো 4টে, একটা বউ মরে গেলে তাও তোমার 3টে বউ থাকবি।
আমার তো সমস্যা লয়, আমার কামই তো বিয়ে করান, সমস্যা তো আপনার বেটারা।
আমি কি আমার বেটা করে কামাই খাই নাকি? যা সম্পত্তি আছে সব আমার নামে, দোকান আছে, পাতারত বিঘাকে বিঘাকে জমি আছে।
ঠিক আছে চাচা, পাত্রীটা কেঙ্গা লাগবি?
বাবা, এনা কইছি কাঁচা হলে ভালো হয়, দেখো তো ইন্টার পাশের ছাত্রী পাওয়া যায় নাকি।
চাচা, আপনি এই বয়সে ইন্টার পাশের মেয়ে বিয়ে করবেন?
তুমি আমার চামড়ার বয়সের দিকে তাকাচ্ছ কে? আমার মনের বয়স তো 16, তাছাড়া যাক বিয়ে কর্ম তাক তো 5 বিঘা জমি লিখে দেবই।
তা চাচা, আমার কোনো অংশ থাকবি না, আপনার হবু বউক 5 বিঘা জমি লিখে দেবেন।
তোমার অত চিন্তা করা লাগবে না। এ দোকানদার, বিল পরে দেবো নি, একবারে খুশি করে দেবো তোমাক।
ভাই, আব্বাইলে কি শুরু করলো? মা মারার এক সপ্তাহ হয়নি।
বিয়ের ভূত কেমনে ঢোকে এই বয়সে? একটা মানুষের মনের ভিতর বিয়ের ভূত কেমনে ঢোকে?
সারা গ্রাম কয়ে বেড়াচ্ছে আমার বউ তোমার বউ বলে ঠিক মতো খাবার দেয় না, সেজন্য আবার বিয়ে করা লাগবি।
বুড়ো বয়সে বিয়ের ভীমরতি, আজকে বুড়ো বাড়িতে আসুক, লাত্তি মেরে একটি বাই করে দুমু।
কয়দিন পর তোমার বেটিক বিয়ে দেওয়া লাগবি, আর এখন বুড়ো বিয়ে করবে চাই।
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে।
কি সমস্যা তো করে? হ্যাঁ, সমস্যা কি তোকে দুইজনের? আমার চেয়ে বেশি বুঝলে দুটে কি তেজ্য পুত্র করে একবার বাড়িতে বের করে দেবো। এটা কথা ভুলে যাস না, আমি এখনো বেঁচে আছি, যত সয় সম্পত্তি সব আমার নামে।
সবকিছু তোমার নামে আছে দেখে তুমি যা খুশি তাই করবা। এই বয়সে তোমার বিয়ে করবে চাওয়া সাজলো।
মান সম্মান সব শেষ হয়ে গেল, সমাজে তার মুখ দেখান যায় না।
ও, আমি বিয়ে করবে চাচ্ছি দেখে তোকে মান সম্মানে বেঁচে গেছে না? শোন, আমার যখন বিয়ের পোকা উঠছে তখন আমি বিয়ে করেই ছাড়মো, আর বিয়েও কর্মো 16 বছরের বেটি ছোলক, তারপরে ওই বেটি ছোলক তোরা আম্মু কয়ে ডাকিস আম্মু। দেখি আমাকে বিয়ের থেকে আটকাবের পাই।
ভাই, বুড়োর কোমর পড়ে গেছে, কোমর না ভাঙা পর্যন্ত বিয়ের ভূত মাথাতে নাম বিল লয়। কোমরটা ভাঙা লাগবি, ভাঙা লাগবি ভাই।
মা মরার এক সপ্তাহ হয়নি, ভাঙমু রে এই বুড়োর কোমর ঠিকই ভাঙমু।
দেখেন তো চাচা, কোনটা ভাল লাগে?
সবগুলো লোক দেখানোর দরকার নাই, জেলের বয়স সবচেয়ে কম সেল্লাক দেখাও।
দেখেন তো, এটা সবচেয়ে বয়স কম।
কোন ক্লাসে পড়ে?
এবার এসএসসি পরীক্ষা দিছে।
দেখো তো নাতনি, তোমার নতুন দাদি ক্যাঙ্গা লাগিচ্ছে?
ফাইন লাগিচ্ছে।
দেখো তো পারে আরো ভালো কিছু আছে নাকি?
আছে আছে, দেখেন।
এটা ক্যাঙ্কা লাগে নাতনি?
এটাও ভালো লাগিচ্ছে।
নাতনি দেখো তো, এই দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগে?
প্রথমটাই ভালো লাগে।
ঘটক, তুমি প্রথমটার সাথেই বিয়ে ঠিক করো। জমি যদি এনা আধ গুণা বেশি লাগে তাই লেখা দেবো। জমির কি আমার অভাব পড়ছে নাকি? হ্যাঁ,
চাষমে আপনার বেটাকে কিন্তু ভাবসাব ভালো ঠেকিচ্ছে না।
আমার বেটা করে আমি ধার ধারি নাকি? তোমাকে যেটা বললাম সেটাই করো।
ঠিক আছে চাচা, তাহলে আমি সবকিছু ঠিকঠাক করি।
তাড়াতাড়ি যাও নাতনি, যাও তো ঘর থেকে কলব নিয়ে আসো। কোন শালারা আমার বিয়ে আটকায় সেটা এবার আমি দেখবো। কারো শালার ক্ষমতা আছে নাকি এই সুমনের বিয়ে আটকায়?
বিয়ের লিসে বুড়োর ব্যবহার বেওড়ার মতো হয়ে গেছে, বেটা করে শালা করে করছে।
হ, এখন যে আমি বিয়ে করবে চাচ্ছি, এখন তো আমি বেওরাই হয়ে যাচ্ছি। দেখিসনি কচি মাওক যখন আম্মা কয়ে ডাকা লাগবি তখন ক্যাঙ্কা লাগে।
কে রে বুড়ো বলে আজকে বিয়ে করবে যাবি, রেডি হচ্ছে বলে।
হ।
বুড়ো খেলে আজকে বাই হোক।
আহ, প্রথমবার যে এবার বিয়ে করবে গেছিলাম, বাড়ি ঘর কত সাজানে, কত লোকজন আসলো, আর এবার জঙ্গলে বেটারা কিছুই করবে দিল না। একটা গরু জব করবে চাইলাম তাও দিল না। কে রে বাপ বিয়ে করবে যাচ্ছে, তোরা না মদ দে, মদ দিলেই তো বিয়েটা খাবার পাস। কে রে বাপের বিয়ে খাওয়ার ভাগ্য কয়জনের হয় রে? এ জঙ্গলের দুটে বিয়ে করবে যাচ্ছি, দোয়া করিস।
এই জংলে বুড়ো তুই বিয়ে করবে যাচ্ছ, দাঁড়া। এই বুড়ো
ভাঙলো রে কোমরটা ভাঙলো।
ধর ধর ওই ঘটক ধর।
ও বাবা গো, বুড়োর ঘটকালি বাদ দিয়ে বাস পের তাহলে পলা।
ও বাবা গো বাবা, কোমর আর সোজা হয় না গো বাবা, ও বাবা কোমর আর সোজা হয় না।
এই বুড়োর কোমর ভাঙ্গাই থাক, তাহলে আর জীবনে বিয়ের কথা কবি নে। ধর ধর লিয়ে যাই।